আপনারা যারা filmora শিখতে চাইছেন কম্পিউটার বা ল্যাপটপে, তাদের জন্য এই ভিডিওটি। তো আপনারা এই ভিডিওতে শিখবেন যেখানে আপনারা কীভাবে ফিল্মোরাতে বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের কীভাবে এডিটিং করবেন এবং নিজেরা শিখবেন এবং নিজেরা কীভাবে কাজ করবেন। এছাড়াও কিন্তু এই ভিডিওটা যে করা হচ্ছে একদম একটা প্লেলিস্ট করা হচ্ছে, যেখানে কিন্তু একদম ধরে ধরে শেখানো হবে, একদম স্মুথলি শেখানো হবে কীভাবে আপনারা filmora ইনস্টল করবেন, filmora এবং আপনারা কীভাবে পাবেন সেটাও কিন্তু এই ভিডিওতে দেখানো হবে, ঠিক আছে। ওভারঅল কিন্তু কোনো রকম ওয়াটারমার্কও শো হবে না। আপনারা যদি এই ফিল্মোরাটা ইনস্টল করেন আপনাদের কিন্তু কোনো রকম ওয়াটারমার্ক শো হবে না এবং আপনারা কিন্তু নিশ্চিন্তে কিন্তু এই filmora ইউজ করতে পারেন, কোনো ধরনের সমস্যাও কিন্তু হবে না, ঠিক আছে। তো আমরা দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে ফিল্মোরার মধ্যেই আছি এবং ফিল্মোরার মধ্যে আছি এবং এটা হলো কিন্তু filmora অ্যাপ, যেখানে কিন্তু আপনারা কম্পিউটার ল্যাপটপে কিন্তু ইনস্টল করতে পারেন। এটা কিন্তু কম্পিউটার বা ল্যাপটপ ভার্সন, উইন্ডোজের ভার্সন, ঠিক আছে, এটা কিন্তু মোবাইল ভার্সন নয়। তো প্রথমত এই যে অ্যাপটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমরা খুব ইজিলি কিন্তু ভিডিও এডিটিং করতে পারবো এবং এই অ্যাপটি আমরা কীভাবে পাবো সেটাও জানবো এবং কিভাবে আমরা ফিল্মোরাকে একদম বেসিক লেভেল থেকে কিভাবে কাজ করব সেটাও কিন্তু আজকের ভিডিওতে শিখবো। এবং আপনি যদি চান যে আপনারা আমাদের সাথে যুক্ত হতে ডিজিটাল মার্কেটিং ট্রেনিং বা আপনাদের যদি কোনো ধরনের সার্ভিসের প্রয়োজন হয়, আমাদের কিন্তু নিচে যে নাম্বার দেখতে পাচ্ছেন তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
তো যখনই আমরা filmora ওপেন করব আমাদের কাছে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে, এইভাবে। এখানে দেখবেন wondershare ফিল্মোরার লোগোটা শো হবে এবং নামটা শো হবে। প্রথমত যারা নতুন ওপেন করবেন তাদের কাছে এই জিনিসটা শো হবে না, ঠিক আছে, এই প্রজেক্ট লাইব্রেরিটা শো হবে না। যেমন ইনশটে আপনারা শিখেছিলেন, যারা অলরেডি আগে কাজ করেছিলেন যে প্রজেক্টগুলো, প্রিভিয়াস প্রজেক্টগুলো, সেইগুলো এখানে শো হবে। যখন নতুনবার আপনি filmora ওপেন করবেন তখন কিন্তু এই জিনিসগুলো শো হবে না। এগুলো হচ্ছে প্রিভিয়াস প্রজেক্ট, যেগুলো আমরা আগে কাজ করেছি। ঠিক লেফট সাইডে এই লোগোর নিচেই থাকবে সিলেক্ট প্রজেক্ট অ্যাসপেক্ট রেশিও, এখানে থাকবে রেশিও, অর্থাৎ কোন সাইজের আপনি নতুন প্রজেক্টটা ক্রিয়েট করবেন। এখানে যদি ক্লিক করি, এখানে দেখতে পাবেন 16:9, অর্থাৎ ইউটিউবের জন্য বা ফেসবুক বড় ভিডিওর জন্য বা ইউটিউবের লং ভিডিওর জন্য। এখানে 1:1 হচ্ছে ইনস্টাগ্রামের লং ভিডিওর জন্য। 9:16 হচ্ছে পোর্ট্রেট মোড, অর্থাৎ শর্টস, রিলস এইগুলোর জন্য। 4:3 এটা একটা ভার্সন, আর সিনেমার যেগুলো হয় 21:9। তো বেসিক্যালি আমাদের লং ভিডিওর জন্য তাহলে 16। আর এই নিচের দিকে দেখতে পাবে ঠিক নিউ প্রজেক্ট আর ওপেন প্রজেক্ট। ওপেন প্রজেক্টের মধ্যে যদি আমরা কোনো কাজ করতে করতে সেভ করে রাখি, প্রজেক্ট সেভ করে রাখি, তখন আমরা সেই প্রজেক্টটা ওপেন করতে পারবো, ঠিক আছে। যেমন এই প্রজেক্টগুলো আমার সেভ করা আছে, সেই কারণে এখানে ওপেন প্রজেক্ট দেখাচ্ছে প্রজেক্ট লাইব্রেরিতে। বাট যখন আমরা নতুন একটা প্রজেক্ট করব বা ভিডিও এডিট করব, তখন আমাদের ক্লিক করতে হবে কিসে, নিউ প্রজেক্টে। জাস্ট আমি এই নিউ প্রজেক্টে একবার ক্লিক করে দিচ্ছি।
আর এই যে দুটো অপশান দেখতে পাচ্ছেন, এখানে support center, Filmora support center, এখানে অনলাইন হেল্প, filmora যেটা সাপোর্ট, ঠিক আছে। তো যখনই আমরা এখানে আসবো, এখান থেকে তাহলে আমাদের মেন কাজ হবে কি, এইখান থেকে রেশিওটা সিলেক্ট করা, যে আমরা কোন সাইজে ভিডিওটা এডিট করব, 16:9 না 9:16, বা যে রেশিওতে আমরা ভিডিওটা এডিট করবো সেই রেশিওটা সিলেক্ট করে নেওয়া। শর্টস হলে 9:16, লং হলে 16:9, আর ইনস্টাগ্রামের জন্য লং ভিডিও হলে 1:1। তো বিশেষত ইউটিউব লং ভিডিওর জন্য আমি সিলেক্ট করছি এখানে 16:9, আর জাস্ট এখানে নিউ প্রজেক্ট আমি ক্লিক করে দিলাম। নিউ প্রজেক্টে যখনই আমি ক্লিক করলাম, আমাদের filmora যে ওপেন করার পর যে ড্যাশবোর্ড সেটা আমাদের কাছে এরকমভাবে চলে আসে। প্রথমত এই বড় ড্যাশবোর্ড দেখতে পাচ্ছেন, উপরের দিকে যে সেকশনটা দেখতে পাবেন এখানে হচ্ছে filmora লোগো, নামটা শো হচ্ছে, আর এইটা হচ্ছে menu section, file, edit, tools, view, export, help, ঠিক আছে। এটা হচ্ছে মেনু সেকশন। এখান থেকে এগুলো আসছি, এই ফাইলে যদি ক্লিক করি এক একটার পর মেনু, সাব মেনু এরকমভাবে কিন্তু অপশান আছে, তবে এগুলো এখন আমরা ইনডেপথে যাব না, ঠিক আছে। ফাইল থেকে এখান দিয়ে আমরা নিউ প্রজেক্ট, ওপেন প্রজেক্ট অনেক অপশান পাবো। এখন আমি এগুলো যাচ্ছি না, আগে ড্যাশবোর্ডটা বুঝিয়ে দিই। তাহলে এখানে আমরা মেনু সেকশন থেকে আমরা file, edit, tools, view, help এই অপশানগুলো পাচ্ছি। এখানে আমরা পাবো কি মিডিয়া, এখানে আমরা পাবো কি media, audio, titles, transition, effects, elements, split screen. আমরা একটা করে ক্লিক করে করে দেখিয়ে চলুন। মিডিয়াতে যখনই আমরা সিলেক্ট আছি প্রথম অবস্থায় আমরা মিডিয়া থেকে বিভিন্ন প্রজেক্ট নিতে পারবো, ঠিক আছে। আমি যদি এখানে ক্লিক করি, এটা হচ্ছে মিডিয়া সেকশন। এই এখানে জাস্ট আমি একবার ক্লিক করছি, ক্লিক করলেই আমাদের কাছে ভিডিও নেওয়ার জন্য অপশান চলে আসছে, দেখুন। তো আমি এখানে ধরুন একটা ভিডিও নিয়ে নিচ্ছি, ধরুন আমি ক্লাসেরই একটা রেকর্ডিং নিয়ে নিই, 6 নম্বর ব্যাচে ওপেন করে নিলাম। ফোল্ডার থেকে আমরা সিলেক্ট করে নিলাম, যে ফোল্ডারে আপনার ভিডিওটা আছে এখান থেকে সিলেক্ট করে নেবেন ভিডিওটা। এখানে কিন্তু আপনাদের এই মিডিয়া থেকে এই প্রজেক্টে চলে আসবে, ঠিক আছে, এখানে চলে আসবে। অডিও থেকে আমরা দেখতে পাবো বিভিন্ন ধরনের অডিও যেগুলো filmora মধ্যে আছে সেগুলো কিন্তু এখানে শো হবে। filmora মধ্যে যেগুলো আছে বিভিন্ন audio, rock, folk, electronic, sound effect, but আমরা কিন্তু মিডিয়া থেকেও আমাদের কাস্টমাইজ অডিও কিন্তু এখানে ইম্পোর্ট করতে পারবো, ঠিক আছে। নেক্সট হচ্ছে টাইটেলস। টাইটেলস থেকে বিভিন্ন ধরনের টাইটেলস আমরা যখন ভিডিওতে অ্যাড করবো তখন আমরা এই টাইটেল সেকশন থেকে পাবো টাইটেলস। নেক্সট হচ্ছে ট্রানজিশন। ট্রানজিশন থেকে আমরা ভিডিওর মধ্যে বিভিন্ন ধরনের ট্রানজিশন আমরা কিন্তু অ্যাড করতে হবে। তবে বলে রাখি filmora কিন্তু যাদের একটু লো লেভেলের হচ্ছে আপনাদের হার্ডওয়্যার, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের একটু স্লো কাজ হবে বা একটু ল্যাক করতে পারে, ঠিক আছে। আমার ল্যাপটপটা অতটা হাইফাই লেভেল নয়, সেই কারণে একটু ল্যাক হতে পারে। দেন ট্রানজিশন থেকে আমরা বিভিন্ন ধরনের ভিডিওর মাঝে কাট যখন করি সেই কাটের আমাদের ট্রানজিশন দিতে হয়, সেই ট্রানজিশনগুলো কিন্তু আমরা এই ট্রানজিশন এখান থেকে পাবো। এফেক্ট থেকে আমরা বিভিন্ন ধরনের ভিডিওর মধ্যে এফেক্টস পেয়ে যাব।
এখান থেকে বিভিন্ন ধরনের এফেক্টস পাবো, বিভিন্ন ধরনের, যখন আমরা দিয়ে দেখবো তখন আমরা ইন ডিটেলসে যাব। এলিমেন্টস থেকে আমরা বিভিন্ন ধরনের এলিমেন্টস পাবো, ঠিক আছে, এফেক্টেরই মতো কতকটা এলিমেন্টস কিন্তু আমরা পেয়ে যাব। দেন হচ্ছে স্প্লিট স্ক্রিন থেকে আমরা ধরুন দুটো ভিডিও একসাথে আমরা এক্সপোর্ট করব বা তৈরি করব, এক সাইডে একটা ভিডিও থাকবে আর এক সাইডে একটা ভিডিও থাকবে। দেখুন যেগুলো লাইভগুলো যেগুলো এক্সপোর্ট করা হয় সেগুলো এইভাবে করা হয়, ঠিক আছে। এইভাবে কিন্তু আমরা বিভিন্ন ফ্রেমে, ঠিক আছে, স্প্লিট স্ক্রিনে কিন্তু আমরা ভিডিওগুলো রেডি করতে পারবো। ওকে, তো আমরা আবার মিডিয়াতে চলে এলাম। এবারে এই যে জিনিসটা দেখছেন, এই জিনিসটা হচ্ছে প্রিভিউ বার, যা আপনি কাজ করবেন এখানে আপনাদের কাছে শো হবে। এবারে এখান থেকে আমরা হচ্ছে প্রিভিউ, এখান থেকে যা আমরা কাজ করব এই জায়গায় দেখতে পাবো। আর এই যে নিচের সেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লেয়ার বার। এইখানে যত আমরা মিডিয়া অর্থাৎ ভিডিও আনবো, মিউজিক আনবো, টেক্সট দেবো, যত এলিমেন্টস গুলো সব এইখানে দেখতে পাবো এই নিচের দিকে। আর এই জিনিসটা দেখতে পাচ্ছেন এখানে টাইমিং বার, মানে 10 সেকেন্ড 20 সেকেন্ড, ঠিক আছে। আর এটা হচ্ছে প্রিভিউ বার, এইটা হচ্ছে এখান থেকে আমরা প্লে করে দেখতে পারবো এই জায়গা থেকে। তো আমি একটা ভিডিও এখানে যেহেতু আমি ইম্পোর্ট করলাম, এখান থেকে আমি জাস্ট এখানে টেনে আনতে পারি, এইখানে এই লেয়ার সেকশন টেনে আনলাম, দেখুন ভিডিওটা কিন্তু আমার কাছে চলে এলো। এখানে যখনই আনলাম এখানে বলছে কি ম্যাচ টু মিডিয়া, ঠিক আছে। তো আমরা আমাদের কাছে যখনই এটা আসবে আমি জাস্ট এটা কেটে দিচ্ছি, ঠিক আছে। এখানে ভালো করে পড়ে নেবেন একবার। আমি এটা কেটে দিলে কি হবে, আমার যেটা মেন ফাইল আমার কাছে সেটাই কিন্তু এখানে চলে আসবে। আমি জাস্ট এখানে কাট করে দিলাম, এখানে কিন্তু মেন ফাইলটা এখানে চলে এলো। টেনেও আনতে পারি, আবার এখানে যখনই আমি নিয়ে যাচ্ছি প্লাস করেও কিন্তু আমি আনতে পারি, এই প্লাসে ক্লিক করলেও চলে আসবে। তো যখনই আমি ভিডিওটা এখানে আনলাম, দেখুন এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আমি প্লে করে দেখতে পারবো। প্লে করছি মানে এটা দেখুন আস্তে আস্তে যাবে, যাচ্ছে দেখুন, ঠিক আছে।
যদি
প্লে করলে এটা তাহলে প্লে করে আমরা দেখতে পারবো, ভিডিওটা প্রিভিউ দেখতে পারবো। আর এখান থেকে ধরুন কোনো মিউজিক আনবো তাহলে আমাদের ভিডিওর মধ্যে সেম ভাবে এখানে ক্লিক করবো, ডবল ক্লিক, বা এখান থেকে ফাইল পাবো, এখান থেকে পাবো কি ওপেন প্রজেক্ট, ঠিক আছে। ওপেন প্রজেক্টে সরি ইম্পোর্ট মিডিয়া পাবো, ইম্পোর্ট মিডিয়া, ঠিক আছে। ওপেন প্রজেক্ট বলতে কি আমাদের কোনো প্রজেক্ট সেভ করা আছে তখন আমরা open project, just import media মনে রাখুন। যখন আমরা কোনো ভিডিও আনবো এখানে ডবল ক্লিক করতে পারি, বা ফাইল থেকে ওপেন প্রজেক্ট, কোথা থেকে ওপেন প্রজেক্ট বা ইম্পোর্ট মিডিয়া, সব ভুল বলে ফেলছি খালি, ইম্পোর্ট মিডিয়া থেকে আমরা ইম্পোর্ট মিডিয়া ফাইলে ক্লিক করবো, যেখানে আমাদের মিউজিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক, আমরা কিন্তু সেটা নিতে পারবো। তখন আমার এনসিএস এ আছে, এই ওপেন করে নিলাম, সিলেক্ট করলাম মিউজিকটা, এখানে কিন্তু আমাদের চলে আসবে। দেখুন লোডিং হচ্ছে, এই দেখুন চলে এলো। এবারে আমরা যদি এখানে প্লাসে ক্লিক করি, আমি টেনে আনলাম আগের বারে ভিডিওটা, এখানে প্লাসে ক্লিক করলে দেখুন এই দেখুন চলে এলো, এই দেখতে পাচ্ছেন নিচের দিকে চলে এলো। তো এইভাবে কিন্তু আমরা মিউজিকও কিন্তু আনতে পারবো। প্লে করে দেখাই, এটাকে যখনই এই মাথাটাই ধরবো, ধরুন প্রথমে আনবো, এই চেপে প্রথমে নিয়ে চলে আসবো। কোথায় ধরলাম আমি, ধরুন এইখানে আছে, যেখানে ক্লিক করবো সেখানে এটা যাবে, ঠিক আছে। এই লম্বা দাঁড়িটা যদি একদম সামনের দিকে নিয়ে চলে যাই তাহলে সামনের দিকে এইভাবে টেনে নিয়ে যেতে হবে। প্লে করছি, প্লে করছি, তখন কিন্তু আমাদের প্লে হচ্ছে, ঠিক আছে। আমি এটাকে যদি ডিলিট করতে যাই মিউজিক সেকশনটাকে, তাহলে কি করতে হবে, আমাদের কাছে সিলেক্ট করতে হবে। এই দেখুন ডিলিট, ডিলিট হয়ে গেল, ঠিক আছে। আমরা যদি ভুল করে ফেলি তাহলে এখানে দেখুন একটা অপশান আছে, এই অপশান আবার ব্যাকে চলে এলো, ঠিক আছে, যেটা হচ্ছে কন্ট্রোল জেড এর কাজ হবে। ডিলিট করতে গেলে এবার আমাদের ভিডিওতে মেন যখন কাজ হয় কাট করা, মানে ভিডিওর অংশ বাদ দেওয়া। ধরুন আপনি যেখান থেকে বাদ দেবেন যেই অংশে, তাহলে এইখানে এই মাথাটাই ধরবেন, এই মাথাটাই নিয়ে যাবেন, যেখানে নিয়ে যাবেন সেদিকে যাবে, ঠিক আছে। এই মাথাটা ধরে নিয়ে যেতে হবে। এবারে ভিডিওটা দেখুন এখানে যে আছে অনেক বড় আকারে আছে না, মানে যেন দেখা যাচ্ছে না, ধরছে না। তখন আবার এই যে দেখুন আমি মাউসের যখন আমি কার্সরটা উপরের দিকে নিয়ে যাচ্ছি তখন একটা দুদিকে অ্যারো চলে আসছে। যদি আমি বাম দিকে এটা চেপে আনি তাহলে এই ভিডিওটা ছোট হয়ে যাবে, মানে ছোট হয়ে লেয়ার সেকশনে শো হবে। এই দেখুন প্রথম থেকে একদম ছোট্ট হয়ে লেয়ার সেকশনে শো হলো, ঠিক আছে। এটা কিন্তু অনেক বড় ভিডিও। আবার যখন এইটা এই দেখুন উপরে যখন নিয়ে যাচ্ছি দুদিকে অ্যারো আসছে, যখন আমি রাইট সাইডে নিয়ে যাব চেপে ধরে মাউসের লেফট ক্লিক করে, তখন আবার বড় হয়ে যাচ্ছে, ছোট বড়, ঠিক আছে। এইভাবে আমরা ছোট বড় করে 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 কাজ করতে পারবো, ঠিক আছে। এবার ধরুন আমার বাদ দিতে হবে এখান থেকে, আমি একটু প্লে করে দেখি কোথা থেকে বাদ দিতে হবে আমার ভিডিওটা।
ঠিক আছে।
ধরুন আমি এখান দিয়ে বাদ দিই, ঠিক আছে। এইখানে দেখুন কাঁচির অপশন এসছে, এই প্লে করছি, ধরুন এখান থেকে বাদ দেবো, দুটো স্প্লিট করবো। এখানে দেখুন কাঁচির অপশন এসছে না এই জায়গায়, আবার এখানেও আছে। আমি জাস্ট এখানে যখনই ক্লিক করলাম, এখানে কাঁচির অপশনে এই ক্লিক করলাম, দুটো ভাগ হয়ে গেল, সেই আপনাদের ইনশটে সেই এর মতো স্প্লিটের মতো দুটো ভাগ হয়ে গেল। এবার এটাকে জাস্ট সিলেক্ট করবো, যেটাকে বাদ দেবো সেটাকে সিলেক্ট করবো। এখানে আমি কি পাবো, ডিলিট অপশন, কিবোর্ডেও ডিলিট বা এখানেও ডিলিট, দেখুন বাদ চলে গেল। আবার ধরুন এখানে আমি এখান থেকে আমি স্প্লিট করবো, দুটো ভাগ করবো, এই কাঁচির অপশানে ক্লিক করলাম, দুটো ভাগ হয়ে গেল। ধরুন আমি রাইট সাইডটাকে বাদ দেবো, সিলেক্ট করবো, এই ডিলিট, ডিলিট হয়ে গেল। তো এইভাবে কিন্তু, আর ধরুন ভুল করে ফেললেন, তাহলে কি এইখানে দেখুন একটা কন্ট্রোল জেডের মতো কাজ হবে, জাস্ট এই বাটনটা প্রেস করবেন তাহলেই কিন্তু ব্যাকে চলে আসবে।
তাহলে কাট করার জন্য কি কাজ আমাদের, আমি ধরুন শেষের দিকে বাদ দেবো, ঠিক আছে? কাঁচিতে প্রেস করলাম, আমার লাস্টেরটা বাদ হয়ে গেল, ঠিক আছে। এবার ধরুন মাঝখান থেকে আমি এখান থেকেই এইখানে একটা স্প্লিট করলাম, এইখানে একটা স্প্লিট করলাম, এই ক্লিপটা আমি বাদ দেবো। তো জাস্ট আমি সিলেক্ট করলাম, এখানে দেখুন সঙ্গে সঙ্গে জুড়ে গেল। এবার এই মাঝখানে আমি একটা অন্য ক্লিপ আনবো, জাস্ট এখানে ডবল ক্লিক করব, এখানে আমি অন্য ক্লিপ অ্যাড করব। চলুন আমার কি অ্যাড করা যায়, ভিডিও, ছবি, ভিডিও সব কিছু অ্যাড করতে পারবেন, ঠিক আছে। দেখি অন্য কি ভিডিও আছে, ক্লায়েন্টের কিছু আছে, তখন এই ভিডিওটা অ্যাড করব। এটা আবার 1:1 আছে যদিও, তবু অ্যাড করে দেখাই, ঠিক আছে। এই টেনে এনে এই জাস্ট এখানে ছেড়ে দেবো, ঠিক আছে, ছেড়ে দিলাম। তাহলে আমার মাঝখানে অন্য একটা ভিডিও চলে এলো। দেখুন প্লে করছি। আবার যদি এটা আমি একদম শেষের দিকে নিয়ে যাই তাহলে শেষের দিকে চলে গেল, এটাকে টেনে আমি এই সাইডে নিয়ে চলে আসবো। আবার যদি এই মাঝখানে বসাতে চাই, এই জায়গায় বসাতে চাই, তাহলে এখানে একটা স্প্লিট করব, এই ফুটেজটা এখানে নিয়ে চলে আসবো। বোঝা যাচ্ছে? যেখানে গ্যাপ থাকবে সেই জায়গায় আমি নিয়ে যেতে পারবো। এইখান থেকে এখান থেকে আমি ধরুন এই জায়গা থেকে এই জায়গায় বাদ দেবো, তাহলে এইখানে একটা স্প্লিট করলাম, এখানে একটা কাঁচিতে কোপ দিলাম, দেন ডিলিট, তাহলে বাদ চলে গেল। এই জায়গায় আমি ধরুন নতুন একটা ভিডিও আনবো, তাহলে যে ছেড়ে দিলাম, ধরুন অন্য একটা ভিডিও আমি আনছি, ধরুন সব ক্লাসের রেকর্ডিং করা, চলুন আপনারটাই ভিডিওটা আমি ধরুন এই জায়গায় দেবো, এখানে ইম্পোর্ট হবে আগে, চলে এলো, এই জায়গায় এসে ছেড়ে দেবো, বোঝা যাচ্ছে? এবার ধরুন আমি পুরো প্রজেক্টটা এইভাবে একদম সিলেক্ট করলাম, ডিলিট করে দিলাম, উড়িয়ে দিলাম, সব উড়ে গেল, ঠিক আছে। আবার ধরুন এই প্লাসে ক্লিক করে আমি দেখাচ্ছি, এই প্লাসে ক্লিক করলাম, আমার এখানে প্লাসে যখনই ক্লিক করব এই অপশানটা আসবে, the resolution or frame rate of this media does not match the settings of this project, do you want to change the project settings or to match this media? আমি করবো কি নো। আসলে এই যে রেকর্ডিংটা আছে এটাতে রেকর্ডিং হয়েছিল, রেকর্ডিং সাইজ যেটা আছে 1920 × 1080, কিন্তু আমি কোন সাইজে ভিডিওটা এডিট করতে চাইছি ইউটিউবের সাইজে, ঠিক আছে, 1280 × 720, সেই কারণে এটাতে বলছে ম্যাচ করবেন, আমি বলছি না, আমার যেটা আমি সিলেক্ট করেছি রেশিও আমি সেই রেশিওতেই করবো, তাই জন্য আমি কাট করে দিলাম, চলে এলো।
filmora অ্যাপটি ইনস্টল করার জন্য আপনার সিম্পলি একটা ওয়েবসাইট আমি বলে দিচ্ছি filmora, যেখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন খুবই কম খরচে। যেখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের লিঙ্ক আমি দিয়ে দেবো, digitma.in এই ওয়েবসাইটে আসবেন, এখানে কিন্তু আপনারা খুব কম খরচে কিন্তু পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু filmora কিন্তু দেখতে পাচ্ছেন filmora বলে নো ওয়াটারমার্ক 499-এ কিন্তু আপনারা এই ওয়েবসাইট থেকে পারচেস করে নিয়ে কিন্তু ইনস্টল করে নিতে পারবেন। যেখানে কিন্তু এটা পারচেস করার পরই কিন্তু আপনাদের কাছে কীভাবে ইনস্টল করবেন, ঠিক আছে, সেগুলোও কিন্তু দেখানো আছে এবং এই অ্যাপের লিঙ্কও আপনাদের প্রোভাইড করা আছে, যেখানে কিন্তু আপনারা ইউজ করে কিন্তু নিজেরা কিন্তু নিজের কাজের জন্য কিন্তু ব্যবহার করতে পারেন। আশা করছি ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো।